আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় honours second year non credit compulsory English সাবজেক্টের যারা সাজেশনস খুঁজছো এমন শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি থার্টি ওয়ান নম্বর ক্লাসে। শেষ মুহূর্তে তোমাদের একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি। একত্রিশ নম্বর ক্লাসে আমি আজকে তোমাদের আর্টিকেলের দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশ সালের বোর্ড প্রশ্ন বা বিগত বছরের প্রশ্ন আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনসটি যারা নিয়েছো সেটা বের করে ক্লাসটি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি এই পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন, অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার উনিশ সালের প্রশ্নে আজকে তোমাদের আমি পড়াবো না, ঠিক পরীক্ষা নিব। অর্থাৎ তুমি প্রশ্নটিকে পজ করে তুমি অনুশীলন করবে, আমি তো তারপরে উত্তর বলে দেবো। অবশ্য সব ভিডিওতেই আমি তো এরকম ক্ষেত্রে করে থাকি, বাট আজকে এটা স্পেশাল যে তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। অনার্স নন ক্রেডিট সেকেন্ড ইয়ারের এই আর্টিকেল অংশটিতে আমরা পাঁচে পাঁচ পেতে চাই। এখান থেকে ফাইভ আউট অফ ফাইভ, এটা যেন মিস না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো। তো প্রথম প্রশ্নটি তুমি সমাধান করে ফেলো পজ দিয়ে। I am waiting for your answer. William Wordsworth, the second son. কারো পরিবারের অবস্থা বোঝাতে বা অবস্থান বোঝাতে এখানে the second সন, তো এর জন্য দা বসেছে। আবার তুমি যদি আরেকটি কথা দেখো, এখানে অফ রয়েছে। তোমাদের কিন্তু আমি যখন পড়িয়েছি তোমাদের কিন্তু বারবার একটা বিষয়কে আমি শেখানোর চেষ্টা করেছি, সেটা হলো যদি অফ থাকে তাহলে অফের কারণে কিন্তু তার বাম পাশের শূন্যস্থানটি দিয়ে বসে। কাজেই William Wordsworth the second son of an attorney at law, অর্থাৎ an attorney of law in a university, একটি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাটর্নি অ্যাট ল ছিলেন, নেমড কেমব্রিজ, কেমব্রিজ বিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের। আচ্ছা, he wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিলেন অন the, দা কেন, the French revolution, revolution অর্থাৎ ফরাসি বিপ্লবের উপর। এই রিভলিউশন একটি ফ্রেঞ্চ রিভলিউশন একটি ঐতিহাসিক ঘটনা। কোনো ঐতিহাসিক ঘটনা লাগবে অবশ্যই দা বসবে। যেমন ধরো the liberation war, এটি একটি ঐতিহাসিক ঘটনা। The independence movement, এটি একটি ঐতিহাসিক ঘটনা। The world war first অথবা the world war second ঐতিহাসিক ঘটনা। সো যে কোনো ঐতিহাসিক ঘটনাটাকে তোমরা দা বসাবে, তার কাজেই the French Revolution. The English are proud of him, ইংরেজরা তার তাকে নিয়ে গর্ব করে। কোনো জাতি বোঝাতে সবসময় দা বসাতে হয়। দেখো এখানে ইংলিশ হচ্ছে একটি ভাষার নাম, তাহলে কিন্তু এখানে কিন্তু ইংলিশটা জাতি হিসেবে কাজ করেছে, হ্যাঁ, সেই তোমাকে বসাতে হবে the English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্ব করে। তোমাদের দেখো এই পাঁচটার ভিতর কতটা হলো, কয়টা হলো, আশা করি তোমাদের পাঁচটাই হয়েছে এবং পাঁচটা হতেই হবে। এরপর এসো আমরা সরি পনেরো নং মানে দুই হাজার পনেরো সালের প্রশ্নটি আমরা সমাধান করব। এই হচ্ছে তোমার পনেরো সালের প্রশ্ন এবং এই পনেরো সালের প্রশ্নটি তুমি সমাধান করবে এবং আমি তোমার আনসারের জন্য অবশ্যই অপেক্ষা করছি এবং আমি আশা করি তুমি উত্তরটি আমার সাথে মিলাবে। সরি, হ্যাঁ আমি বোধহয় একটু ঠিক মতন স্থাপন করি। আচ্ছা, আশা করি দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, শুরু হয়ে যাক। পজ দাও, পজ দিয়ে তুমি একটু করে নাও, তারপর আমার সাথে মিলাও। আশা করি তুমি পজ দিয়েছো এবং উত্তরটি তৈরি হয়ে গেছে তোমার। এবার দেখো উত্তরটা আছে তোমার এই। তো কেন হলো এরকম আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। Bina is an S S C examinee. সংক্ষিপ্ত শব্দের উচ্চারণের প্রথমে যখন ভাওয়েল সাউন্ড চলে আসে তখন কিন্তু তোমাদের অ্যান বসাতে হয়। তবে দেখো এখানে এস এস সি, তো এস উচ্চারণটা করো এস এস সি, প্রথমে কিন্তু ভাওয়েল এ চলে আসছে। তো সংক্ষিপ্ত শব্দ উচ্চারণের ক্ষেত্রে আমরা যখন ভাওয়েল পাবো, ভাওয়েল আদিতে সাউন্ড পাবো, তখন আমরা অ্যান বসাবো। তো Bina is an H S C examinee, Bina একজন এইচএসসি পরীক্ষার্থী। He has been suffering from fever, সে জ্বরে ভুগছে। She had made an appointment, তিনি একটি মানে সে একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিল with Doctor Khan who has his degree from the U S A. The U S A মানে কোনো দেশের নাম সংক্ষেপ থাকলে অবশ্যই সেই দেশের নামের আগে দা বসাতে হবে, যেমন ধরো ইউএসএ, ইউকে, ইউএই ইত্যাদি। On the on the appointed date মানে নির্ধারিত দিনে, বোঝাই যাচ্ছে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করেছ করেছি তাহলে নিশ্চয়ই নির্ধারিত দিনে। তাহলে অন the appointed date মানে নির্ধারিত দিনে she went to meet the doctor, তিনি ডক্টরের সাথে যোগাযোগ করতে গেল মানে গেলেন বিনা। The doctors had, ডক্টরের ছিল একজন এক চোখওয়ালা ছেলে। ওয়ের উচ্চারণ যখন ওয়া হয় তখন কিন্তু এ বসে, তাহলে এ ওয়ান আইয়েড সন। যদিও ও একটি ভাওয়েল, মানে তোমার ভাওয়েল, কিন্তু ও ভাওয়েলের ক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে, তোমরা সূত্র পড়েছো আশা করি। তো আমাদের আবার একটু রিভাইজ করি। Bina is an S S C S S C examinee. She has been suffering from fever, সে জ্বরে ভুগছে। She had made an appointment with Doctor Khan, say doctor খানের সাথে দেখা করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিল। Who has his degree from the U S A, যিনি ইউএসএ থেকে ডিগ্রি নিয়েছেন। অন the appointed day, নির্ধারিত দিনে, she went to meet the doctor, তিনি ডাক্তারের সাথে ডক্টরের সাথে যোগাযোগ করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন গেল sorry. The doctor had a one eyed son, ডাক্তারের ছিল এক চোখ বলা একটি ছেলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এ পর্যায়ে দুই হাজার ষোলো সালের প্রশ্ন তুমি সমাধান করবে। দুই হাজার ষোলো সালের প্রশ্নটি আছে, তুমি ভিডিওটি পোস্ট দিয়ে মিলিয়ে নাও। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিয়েছো, যেমনটি করে তোমরা করেছো। আমার খুবই ভালো লেগেছে যে তোমরা করে আমাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দিচ্ছ এবং আমি দেখছি, আমি বুঝতে পারছি তোমরা আমার ক্লাসগুলো করছো এবং তোমরা মোটামুটি কিছুটা হলেও বেনিফিটেড হচ্ছ। এতেই আমার পরিশ্রম সার্থক ইনশাআল্লাহ তাআলা। আশা করি তুমি পজ দিয়ে উত্তরটি করেছো এবং আমার সাথে মিলাচ্ছ। এবার উত্তরটি তুমি মিলিয়ে নাও। প্রথমে আমি ব্যাখ্যা দিচ্ছি কেন এরকম হলো। A university plays a unique, you এর উচ্চারণ যখন ইউ এর মতো হয় তখন অবশ্যই এ বসে, যদিও ইউ একটি vowel. So a unique role in shaping a man's life, একজন মানুষের জীবন গঠনে বিশ্ববিদ্যালয় একটি অসাধারণ ভূমিকা পালন করে। It gives a man, এটা একজন মানুষকে দান করে, not only a good career, একটি ভালো ক্যারিয়ারই দান করে না, but also an enlightened mind, একটি আলোকিত মনও দান করে থাকে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে দি এডুকেটেড, এই কেন দেখো এডুকেটেড মানে শিক্ষিত, তাহলে যখন তুমি কোনো অ্যাজেক্টিভের আগে দা বসাবে তখন ওই অ্যাজেক্টিভ গুণধারী সকলকে একসাথে বোঝায়। এটা একটি তোমার কমন নাউনের সৃষ্টি হয়। যেমন এডুকেটেড মানে শিক্ষিত, তো দি এডুকেটেড মানে হচ্ছে তোমার এখানে দি বসালে হবে অর্থ শিক্ষিতরা, সকল শিক্ষিতকে একসাথে বোঝানো হচ্ছে। সো the educated মানে শিক্ষিতদের should have a noble mind, শিক্ষিত মানুষদের একটি মহৎ মন থাকা উচিত। আশা করি তোমাদের দুই হাজার ষোলো সালের প্রশ্ন পাঁচটি হয়েছে, তার যদি না হয় আরও প্র্যাকটিস চালিয়ে যাও। প্র্যাকটিস করতে করতে আমাদেরকে এমন পর্যায়ে যেতে হবে যে আর্টিকেলে কমপক্ষে আমরা যাতে পাঁচে পাঁচ পেতে পারি, আর্টিকেলের নম্বর যাতে না ছোটে। এবার দুই হাজার আঠারো সালের প্রশ্ন তোমার টার্ন, তুমি করো এবং অ্যান্সার মিলাও আমার সাথে। তো আমি আশা করি তুমি আমার ভিডিওটি পজ দিয়ে করছো, চেষ্টা করছো।
ধন্যবাদ। এবার উত্তরটি মিলিয়ে নাও। উত্তরটি দেখো, আমাদের উত্তরটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একটা প্রপার নাউন, সো প্রপার নাউনটাকে অবশ্যই ক্লজ বসবে। যে one one day one day I was going to cross Dhaka University, একদিন আমি ঢাকা ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম। অন the way, পথে, I met, সাক্ষাৎ করলাম, এ বয়, একটি ছেলের সাথে। দি বয়, দি বয় কেন? নির্দিষ্ট বয়, যে বয়টার কথা একটু আগে বলেছি। The boy was very poor, ছেলেটি ছিল খুবই গরিব। He showed me an application, সে আমাকে একটি দরখাস্ত দেখালো। I went through, went through একটা ফ্রেজ, মানে গো থ্রু একটা phrase, past tense went went through, এর অর্থ পড়া, রিডের সিনোনিম। সো দেখো, I went through, আমি পড়লাম the application, সংবাদটি, মানে সরি পত্রিকাটি, সরি দরখাস্তটি। I gave হিম, আমি তাকে দিলাম আ ওয়ান টাকা নোট। এ ওয়ের উচ্চারণ যখন ওয়াই ওয়াইয়ের মতো হয় তখন এ বসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কিন্তু লাস্ট প্রশ্ন, দুই হাজার উনিশ সালের প্রশ্ন, দেখা যাক তুমি কতটি হয় তোমার। এই হচ্ছে আমাদের উনিশ সালের প্রশ্ন, এবং এই উনিশ সালের প্রশ্ন তুমি করবে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আশা করি তুমি উত্তরটি করেছো। এবার আমার সাথে মিলাবে। তো দেখো পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে, মানে তোমার উনিশ নম্বর উনিশ সালের প্রশ্ন। দা সংসদ ভবন অফ বাংলাদেশ, কেননা এটি একটি বিখ্যাত স্থাপনা, কোনো একটি বিখ্যাত স্থাপনা থেকে অবশ্যই দা বসাতে হয়। The Sangsad Bhavan of Bangladesh is situated at Sher-e-Bangla Nagar, বাংলাদেশের সংসদ ভবন শেরেবাংলা নগরে অবস্থিত। It is the sorry it is a wonder, এটি একটি বিস্ময়। এখানে দা বসলো না, কেন বসলো না? দেখো এখানে যদি দা বসাই তাহলে অর্থটা দাঁড়াবে এটাই হচ্ছে একমাত্র বিস্ময়। তো একমাত্র বিস্ময় নয়, এটা অনেকগুলো বিস্ময়ের মধ্যে একটি, তার জন্য it is a wonder of modern architecture technology, এটি হচ্ছে আধুনিক স্থাপত্য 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 এবং প্রযুক্তির একটি বিস্ময়, একটি বিস্ময়, একটি অর্থে এ বসেছে। It is one of the, এখানে দা বসবে কারণ তোমরা বুঝতেই পারছো ওয়ান অফের পর সবসময় দা বসে, অথবা লার্জেস্ট একটি সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য অবশ্যই দা বসাতে হবে। So it is one of the largest buildings in the world, আগেই বলেছি ওয়ার্ল্ডের আগে সবসময় দা বসে, তবে হ্যাঁ ওয়ার্ল্ডের একটি সাইট বোঝালে এই বসে কিন্তু, তাই না? এটা আমরা আগে একটা প্র্যাকটিস করেছিলাম আমি। সো যাই হোক, it is one of the largest building in the world. It was designed by a famous architect named Louis I Kahn. He was, তিনি ছিলেন একজন আমেরিকান, তো একজন মানে হচ্ছে অ্যান আমেরিকান।
প্রথমত কি বলেছে দেখো, মাদার প্লেস, মা পালন করে থাকেন একটি, মানে হচ্ছে তোমার অ্যান, যেহেতু আইটা হচ্ছে ভাওয়েল, তোমরা জানো যে ভাওয়েলযুক্ত শব্দের আগে অ্যান ব্যবহৃত হয়। সো I এর জন্য তোমাকে কি বসাতে হয়েছে? অ্যান বসাতে হয়েছে। তো mother plays an important role in building The character of their children, of their children. এখানে দেখো ডান পাশে অফ রয়েছে, তাহলে ডা সাধারণত ডান পাশে অফ থাকলে বাম পাশে নির্দিষ্ট করে বোঝার জন্য দা ব্যবহৃত হয়। তাহলে কি বলেছে যে প্রথম ব্যাপারটা হচ্ছে অ্যান ইম্পর্ট্যান্ট রোল, সেটা বুঝতে পেরেছি। তিন নম্বরে বলেছে তোমার in building the character of their children, তাদের বাচ্চাদের চরিত্র গঠনের জন্য মা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। There is dash saying, একটি বক্তব্য আছে, তাহলে একটি অর্থ মানে হচ্ছে a. There is a saying, একটি বক্তব্য আছে, এখানে এ বসবে। ইন ইংলিশ, ইংরেজিতে একটি বক্তব্য আছে, that the hands, the hands যে হাত, যে হাতগুলো, that rock the cradle, যেটা হচ্ছে বাচ্চাদের শাসন করে, রুলস the world, সেটা পৃথিবীকেও শাসন করতে পারে। আচ্ছা, এরপরে দুই হাজার একুশ সালের প্রশ্নে কি বলেছে দেখো আমরা পারি কিনা। আচ্ছা, এখানে একটু বোঝার বিষয় আছে একুশ সালের প্রশ্নে, এ প্রশ্নটা অবশ্য আগেও এসেছে। দেখো যে ড্যাশ এডুকেটেড পারসন, তোমরা অ্যাডজেক্টিভের পরে যদি নাউন পাও তাহলে তোমাকে এ অথবা অ্যান বসাতে হবে। দেখো এটা হচ্ছে তোমার এডুকেটেড হচ্ছে অ্যাডজেক্টিভ আর পারসনটা হচ্ছে কি তোমার নাউন। যখন দেখবে অ্যাডজেক্টিভ প্লাস নাউন আছে তখন হচ্ছে তোমাকে এ অথবা অ্যান বসাতে হবে, কিন্তু যখন দেখবা শুধু অ্যাডজেক্টিভ আছে তোমার কি নাই, এই মানে নাউনটা নাই, ধরো এরকম যদি হয় তখন তোমাকে দি বসাতে হবে, এটা একটু খেয়াল রাখবা। আমরা এখানে দেখতে পাচ্ছি এডুকেটেড প্লাস পারসন, তাহলে এজু শিক্ষিত ব্যক্তি, তোমার অ্যাডজেক্টিভ প্লাস নাউন আছে, তাহলে তো এ অথবা অ্যান বসাতে হবে, যেহেতু ভাওয়েল দিয়ে শুরু সেহেতু অ্যান বসবে। যে অ্যান এডুকেটেড পারসন, একজন শিক্ষিত মানুষ, is different, তিনি হন ভিন্ন, ফ্রম অ্যান আনএডুকেটেড পারসন। দেখো এই যে আনএডুকেটেড অ্যাডজেক্টিভ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার পারসনটা হচ্ছে নাউন, তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকলে এ অথবা অ্যান বসবে। ফ্রম অ্যান আনএডুকেটেড পারসন, একজন অশিক্ষিত ব্যক্তি থেকে একজন শিক্ষিত মানুষ ভিন্ন। আচ্ছা গেল। সি নম্বরে কি বলেছে? ড্যাশ এডুকেটেড। এবার খেয়াল করো, এবার কিন্তু এডুকেটেড মানে শিক্ষিতরা, অর্থাৎ এখানে শুধু অ্যাডজেক্টিভ রয়েছে, এখানে কিন্তু এডুকেট এডুকেটেড পর নাউনটা নেই, নাউনটা মিসিং কিন্তু। তো নাউন যখন মিসিং হবে তখন বুঝবে যে তুমি এটা একাধিক মানুষকে বোঝানো হচ্ছে এবং সেক্ষেত্রে দি ব্যবহৃত হবে। যখন তুমি এখানে দি কথাটা ব্যবহার করবে সেক্ষেত্রে অর্থটা হবে দি এডুকেটেড মানে শিক্ষিতরা, আর অ্যাসেটস অফ এ কান্ট্রি, শিক্ষিতরা হলেন একটি দেশের সম্পদ। ঠিক আছে, তো আমরা জানি কোনো অ্যাডজেক্টিভের আগে দি বসালে এক জাতীয় সকলকে বোঝায়, তাহলে এডুকেটেডের আগে দি বসানোর মানে হচ্ছে দি এডুকেটেড মানে শিক্ষিতরা। আর একটু বোঝার বিষয় আছে যে টিটা তোমাকে অবশ্যই বড় হাতে দিতে হবে যেহেতু বাক্যের প্রথমে শূন্যস্থান। তাহলে the educated are assets of a country for a country, শিক্ষিতরা হচ্ছে একটি দেশের সম্পদ। On the other hand, on the other hand এটা একটা ফ্রেজ, আমাদেরকে এটা মুখস্থ রাখতে হয়। আমি তোমাদেরকে আমার বইতে বা আমার সাজেশনসে সাজেশনস বইতে সুপার শর্ট বুস্টার সাজেশনস বইতে তোমাদেরকে আমি লিখে দিয়েছি যে এটা কিছু ফ্রেজ রয়েছে যেগুলো মুখস্থ করতে হয় আর্টিকেলের জন্য, যেমন on the contrary, on the other hand, on the bank of, on the ruin of, on the verge of, এগুলো মুখস্থ রাখতে হয়। তো অন the other hand পক্ষান্তরে, দি আনএডুকেটেড, এই যে দি আনএডুকেটেড, আনএডুকেটেড কেন, এটা কিন্তু দেখো নাউনটা মিসিং, এখানে নাউনটা কিন্তু নাই। তো নাউন থাকলে একজনকে বোঝাতো, আর যদি নাউন না থাকে তাহলে কিন্তু একাধিক মানুষকে বোঝানো হচ্ছে। দি আনএডুকেটেড পক্ষান্তরে অশিক্ষিতরা আর লাইবিলিটিস। আবার আবার যদি একটু পড়ি, অ্যান এডুকেটেড পারসন একজন শিক্ষিত মানুষ is different from an uneducated person, একজন অশিক্ষিত মানুষের থেকে ভিন্ন। দি এডুকেটেড শিক্ষিত ব্যক্তিরা are assets for a country, একটি দেশের জন্য সম্পদ। অন the other hand পক্ষান্তরে দি আনএডুকেটেড অশিক্ষিতরা আর লাইবিলিটিস, অশিক্ষিতরা হচ্ছে বোঝা। তোমাকে বুঝতে হবে কোথায় নাউন আছে আর কোথায় নেই। তারপর দুই হাজার বাইশ সালের প্রশ্নটা আমরা সমাধান করি, কি করেছে দেখো। আচ্ছা, এটা সতেরো নম্বর হবে। আচ্ছা, টি মানে চা, is a good drink, চা একটি ভালো পানীয়। আ কাপ অফ টি, এক কাপ চা, রিমুভস টায়ার্ডনেস, ক্লান্তি দূর করে। It is a preventive, এটি একটি ওষুধ। এখানে তুমি দাও বলতে পারো, তুমি তো দাটা ভালো হয় না, এটাই ভালো হয় যে it is a preventive, এটি একটি ঔষধ টু ম্যালেরিয়া, ম্যালেরিয়ার। But tea is not free from abuse, কিন্তু চা অপকারিতা থেকে মুক্ত নয়। আ পার্সন, বা তুমি দিয়েও বলতে পারো, the person taking tea, যে ব্যক্তি চা গ্রহণ করে, does not feel good without it, সে চা ছাড়া ভালো অনুভব করে না বা ভালোভাবে বাঁচতে পারে না। বিয়ার ইন মাইন্ড, মনে রেখো, টি কন্টেন্স, চা তোমার কন্টেইন করে এলিমেন্ট অফ তোমার হচ্ছে ক্যাফেন। তোমার মনে করো এখানে তোমার মূলত আমরা এখানে আর্টিকেলের আগে মানে এখানে দি থাকার কারণে আমরা এখানে অফ থাকার কারণে আমরা দি বসাবো নির্দিষ্ট করে বোঝানোর জন্য। আচ্ছা, কন্টেন্স the element of তোমার ক্যাফিন, ক্যাফিনের তোমার এলিমেন্ট কন্টেইন করে। ইট মে অ্যাফেক্ট, এটি ক্ষতিগ্রস্ত করতে পারে আ ম্যান, একজন মানুষকে, ইন ভ্যারিয়াস ওয়েস।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে
এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।